কর্ম এবং ফল দেখতে গেলে এই সমস্ত ব্রহ্মাণ্ড এই দুইয়ের মাঝেই স্থির হয়ে আছে মানুষজন কর্ম করেন ভালো ফল লাভের আশায় আর ভালো ফল লাভের আশায় উনি এটাই ভুলে যান যে উনি যে কর্ম করছেন তা কি করছেন আমি বলেছিলাম কর্ম করুন ফলের চিন্তা না করে কিন্তু কি কর্ম করছেন সেই বিষয়ে ভাবাটাও অত্যন্ত আবশ্যক অনেক সময় আমরা এমন কর্ম করে ফেলি যা না চাইতেও বিষে পরিণত হয় যা হয়েছে দুঃশাসনের সাথে দুর্যোধনের সাথে গুরু দ্রোণের সাথে একজনের মানসিকতা উচিত ছিল না একজনের বিবেক উচিত ছিল না আরেকজন যে পক্ষ নির্বাচন করেছিলেন সেই পক্ষ উচিত ছিল না আর যা কিছু ওনাদের সাথে হলো আপনার আমার আমাদের সকলের সাথে তা হতে পারে আমি বলেছিলাম কর্ম করুন ফলের চিন্তা করবেন না কিন্তু এই কর্মের বিষয়ে বিচার করে দেখাটাও ততটাই আবশ্যক দেখুন কর্ম করার উচিত প্রক্রিয়া ফলের চিন্তা না করা কিন্তু যদি আপনার কর্ম শুভ হয় তাহলে তার ফল ও নিয়তি আপনাকেই দেবে সর্বদা কর্ম করার সময় এটা ভাবুন যে আপনার এই কর্ম এই সংসারকে এই সমাজকে আপনার পরিবারকে আপনার আশেপাশের মানুষজনকে কোন দিশায় নিয়ে যাবে যদি এটা সবার জন্য মঙ্গলময় হয় তাহলে কর্ম করতে থাকুন আর হ্যাঁ নিশ্চিত রূপে হলের চিন্তা করবেন না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা